আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নজরুল ইসলাম আপনি লিখেছেন, শীতকালে জোর করে ওযু ধরে রাখার প্রবণতা লক্ষ্য করা যায়। অনেকে তো আসরের ওযু দিয়ে এশা পর্যন্ত সবগুলো সালাত আদায় করে থাকেন, এটা কতটুকু সঙ্গত? ফারহান আপনি লিখেছেন, মোজার উপরে মাসের ক্ষেত্রে একদিন এক রাত এবং তিন দিন তিন রাত বলতে কি বোঝায়? এটা দ্বারা কি চব্বিশ ঘন্টা উদ্দেশ্য? আজ দুপুরে একটা মোজার উপর মাসে শুরু করলাম, আগামীকাল দুপুর একটা পর্যন্ত করতে পারবো? এরপরে প্রশ্ন করেছেন জোবাইর আহমদ আপনি লিখেছেন, জন্মসূত্রে বাংলাদেশে বাংলাদেশেই থাকেন, এখানে প্রতিষ্ঠান পরিচালনা করছেন, বাংলা বলতে লিখতে সক্ষম। এরকম একজন ব্যক্তি এক জায়গায় গিয়ে উর্দুতে বয়ান করছেন, আরেক জায়গায় তার বক্তব্যের আরেকজন তার বক্তব্যের অনুবাদ করছেন, এটাকে কিভাবে দেখেন? এটা কি দ্বীনের নামে ধোঁকাবাজি নয়? এরপরে দানেশ মিয়া আপনি লিখেছেন, নতুন পাঠ্যপুস্তকে ট্রান্সজেন্ডার, পর্দার বিরোধিতা সহ নতুন অনেক বিষয়ের অবতারণা করা হয়েছে যা আমাদের সংস্কৃতির সঙ্গে সম্পূর্ণ অসঙ্গতিপূর্ণ। এরপরে আপনার মন্তব্য জানতে চাই। দেখুন, শীতকালে ওযু জোর করে ধরে রাখার যে প্রবণতা, এটি মোটেও ভালো কিছু নয়। বরং ওযু যদি কখনো চলে যাওয়ার উপক্রম হয়, সেটা স্বাভাবিকভাবে আপনার করে তারপরে ওযু করে পুনরায় সালাত আদায় করা উচিত। কারণ ওযুর প্রেশার, ওযু ভঙ্গের প্রেশার এবং বাথরুম, টয়লেট কিংবা আপনার পেশাব অথবা বায়ুর যদি প্রেশার থাকে, প্রেশার নিয়ে আপনি যদি সালাত আদায় করেন, অবশ্যই সালাতে মনোযোগ ধরে রাখাটা আপনার জন্য কঠিন হবে। এটি আল্লাহর সামনে দাঁড়ানোর যে আদব এবং শিষ্টাচার আছে তার পরিপন্থী। এজন্য আমাদেরকে অবশ্যই এ জাতীয় পরিস্থিতিতে অজুর প্রেশার যদি থাকে তাহলে সেক্ষেত্রে অজু ভঙ্গ হোক, তারপরে পুনরায় নতুন অজু করে আমাদেরকে সালাত আদায় করতে হবে। সামান্য একটু শীতের কষ্ট উপেক্ষা করে অজু করার মতো যদি আমাদের ইমানের শক্তি না থাকে তাহলে সেক্ষেত্রে এটি খুবই দুঃখজনক একটি বিষয় একজন ইমানদারের জন্য। আমরা যখন আল্লাহর কাছে জান্নাত আশা করব এই অজুর মাধ্যমে, তখন সে অজু অবশ্যই যথাযথভাবে হওয়া উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসবাগুল উযু করতে আমাদেরকে নির্দেশ করেছেন, অর্থাৎ অজুকে পরিপূর্ণ করতে নির্দেশ করেছেন। এটি অজুর পূর্ণতার খেলাফ বা পরিপন্থী কাজ। অতএব জোর করে অজু ধরে রাখার এই প্রবণতা অবশ্যই নিন্দনীয়, এটি স্বাস্থ্যের জন্য কোনো ভালো কিছু নয়। নবী আলাইহিস সালাম বলেছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত, আমি তোমাদেরকে এমন কিছু আমলের কথা কি বলে দিব না যে আমলগুলো তোমাদের গুনাহসমূহকে মাফ করে দিবে এবং তোমাদের মর্যাদা মর্তবা আল্লাহর কাছে বৃদ্ধি করে দিবে। সে আমলগুলো কি? নবী আলাইহিস সালাম বলেছেন, তোমাদের থেকে একটি আমল হলো ইসবাগুল উযু আলাল মাকারি, কষ্ট হওয়া সত্ত্বেও উত্তম রূপে ওযু করা এবং এক্ষেত্রে কোনো অলসতা না করা। বিধায় যদি আপনার বায়ু, পেশাব কিংবা মলত্যাগের কোনো প্রেশার থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই সেটি করে তারপরে ওযু করে সম্পূর্ণ ফ্রেশ এবং পরিচ্ছন্ন অবস্থায় আপনি সালাত আদায় করবেন। ফারহান আপনি লিখেছেন, মোজার উপরে মাসের ক্ষেত্রে একদিন এক রাত এবং তিন দিন তিন রাত বলতে কি বোঝায়? এটা দ্বারা কি চব্বিশ ঘন্টা উদ্দেশ্য? আজ দুপুরে একটা মোজার উপর মাসে শুরু করলাম, আগামীকাল দুপুর একটা পর্যন্ত করতে পারবো? ফারহান, হ্যাঁ, আপনি ঠিক ধরতে পেরেছেন, চব্বিশ ঘন্টা এখানে বোঝানো হয়েছে। এবং আজকে দুপুরে আপনি একটা বাজে মোজা যখন মাসা করা শুরু করবেন, তো আগামীকাল দুপুরে একটা আগ পর্যন্ত আপনি চব্বিশ ঘন্টা পর্যন্ত যতবার উজু করবেন মোজা না খুলে আপনি মোজার উপরে মাসা করতে পারবেন। পা ধোয়ার পরিবর্তে মোজার উপরে মাসা করলে, অর্থাৎ ভিজা হাত মোজার উপরে টেনে নিলে আপনার অজু হয়ে যাবে। এটি চব্বিশ ঘন্টার জন্য প্রযোজ্য। এর মানে হলো যখন শুরু করছেন পরদিন ঠিক ততক্ষণ পর্যন্ত কার্যকর থাকবে আপনার নিজের গন্তব্যে। আর যদি আপনি সফরে থাকেন তাহলে সেক্ষেত্রে তিন দিন তিন রাত বা বাহাত্তর ঘন্টা পর্যন্ত এটি ভ্যালিডিটি থাকবে। এরপরে প্রশ্ন করেছেন জোবায়ের আহমদ, আপনি লিখেছেন, জন্মসূত্রে বাংলাদেশে বাংলাদেশেই থাকেন, এখানে প্রতিষ্ঠান পরিচালনা করছেন, বাংলা বলতে লিখতে সক্ষম। এরকম একজন ব্যক্তি এক জায়গায় গিয়ে উর্দুতে বয়ান করছেন, আরেক জায়গায় তার বক্তব্যের আরেকজন তার বক্তব্যের অনুবাদ করছেন। এটাকে কিভাবে দেখেন? এটা কি দ্বীনের নামে ধোঁকাবাজি নয়? অবশ্যই এটি দ্বীনের নামে ধোঁকাবাজি এবং প্রতারণা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি মানুষকে প্রতারণা করে, ধোঁকা দেয়, সে আমার উম্মত নয়। আল্লাহ মাফ করুন, এটা কিভাবে হতে পারে সেটা সত্যি অবাক করা বিষয় যে একজন মানুষ ওয়াজ করবেন, মানুষকে নসিহা পেশ করবেন, দিনী আলোচনা করবেন, সেখানে তিনি বিদেশি এমন একটা ভাব ধরে তিনি বাংলাদেশি হয়ে, বাংলাদেশে থেকে বাংলা ভাষাভাষী হয়ে তিনি উর্দুতে কথা বলে দোভাষী সহযোগিতা নিয়ে তিনি আলোচনা পেশ করবেন এবং মানুষকে প্রতারিত করবেন যে বিদেশি মেহমান আলোচনা করছেন। এটি সন্দেহাতীতভাবে খুবই ঘৃণ্য এবং নিকৃষ্ট একটি কাজ। একজন ইমানদার কখনো এই ধরনের ক্যারেক্টার বা এই ধরনের চরিত্রের অধিকারী হতে পারে না। সেখানে একজন আলেম, একজন ওয়াইজ ওয়াজ মাহফিলে বসে এরকম কাজ করবেন, সেটি তো কোনো অবস্থাতেই মেনে নেওয়া যেতে পারে না। এ ধরনের কর্মকাণ্ডের সাথে যারা জড়িত সে মানুষগুলো ওয়াজ মাহফিলে কিভাবে আসে? আমরা যারা ওয়াজ মাহফিলের আয়োজন করি তারা দাওয়াত দেওয়ার ক্ষেত্রে মুত্তাকি, পরহেজগার, আল্লাহভীরু মানুষগুলোকে দেখে দেখে দাওয়াত দেওয়ার যে একটা গুরুত্ব আছে সেটি আমরা অনেকখানি ভুলে গেছি, যার কারণে আজকে ওয়াজ মাহফিলগুলোতে এরকম অনেক অনভিপ্রেত ঘটনা ঘটছে যা ঘটবার কথা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এ ধরনের বিষয়ে আরো সতর্ক হওয়ার, দায়িত্বশীল হওয়ার তৌফিক দান করুন। এ ধরনের প্রতারণা করে এ ধরনের মানুষ কোনোভাবে ওয়াজ মাহফিলে আলোচনা করার উপযুক্ত হতেই পারে না। তিনি ভালো মুসলমানই নন, ভালো আলেম বা আলোচক হওয়ার তো প্রশ্নই ওঠে না। এটি সত্যি অবাক করার মতো বিষয় যে এই ধরনের প্রতারণা এবং ধোঁকাবাজি ওয়াজ মাহফিলে মানুষের সাথে হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন এবং ভালো এবং যোগ্য মানুষগুলোকে আমরা কদর করা আর অযোগ্য মানুষগুলো থেকে দূরে থাকার তৌফিক দান করুন। এরপরে দানেশ মিয়া আপনি লিখেছেন, নতুন পাঠ্যপুস্তকে ট্রান্সজেন্ডার, পর্দার বিরোধিতা সহ নতুন অনেক বিষয়ের অবতারণা করা হয়েছে যা আমাদের সংস্কৃতির সঙ্গে সম্পূর্ণ অসঙ্গতিপূর্ণ। এবারে আপনার মন্তব্য জানতে চাই। ভাই দানেশ মিয়া, এ বিষয়ে আমরা অবগত হয়েছি এবং এটা নিয়ে বিস্তারিত আরও স্টাডি আমরা শুরু করেছি। ইতিমধ্যে যে বিষয়ে আমরা যেটুকু আমরা নিশ্চিত হয়েছি তার আলোকে আমরা বলতে পারি যে আমাদের নতুন শিক্ষাবর্ষের যে পাঠ্যপুস্তক আছে সেই পাঠ্যপুস্তকে ট্রান্সজেন্ডার বলুন, পর্দার বিরোধিতা বলুন, এখানে আরও অনেক বিষয় অবতারণা করা হয়েছে যা আমাদের ধর্মীয় সম্প্রীতি যেটি বর্তমানে বিরাজমান আছে সেটিকে ধ্বংস করবে, নষ্ট করবে। আমরা একটু পেছনে যেতে চাই।
বেশি দিনের আগের কথা নয়, সামান্য কিছু কাল আগে, কিছুদিন আগেই পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করতে গিয়ে এ ধরনের ধর্মীয় সম্প্রীতি নষ্ট হতে পারে এবং সাম্প্রদায়িক উস্কানি হতে পারে এ ধরনের প্রশ্ন প্রণয়ন করা হয়েছে। সেখানে মুসলিম এবং হিন্দুদেরকে মুখোমুখি করে দেওয়ার একটা এবং নিকৃষ্ট এবং ঘৃণ্য আপনার একটা ষড়যন্ত্রের গন্ধ আমরা পেয়েছি। ঠিক পাঠ্যপুস্তক প্রণয়নের ক্ষেত্রেও একই কাজ হয়েছে এবং সংখ্যাগরিষ্ঠ মুসলমানের এই দেশে মুসলমানের চিন্তাধারার প্রতিফলন যদি পাঠ্যপুস্তকে না হয়, তাহলে সে পাঠ্যপুস্তক যেটি প্রণয়ন করা হয়েছে এটার বিরুদ্ধে তীব্র তীব্র প্রতিবাদ আমরা জানাই এবং আমরা নিন্দা জানাচ্ছি যারা এ ধরনের ঘৃণ্য কর্মকাণ্ডের সাথে জড়িত, যারা দেশকে অস্থিতিশীলতার দিকে নিয়ে যেতে চায়। সরকারের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে সে লোকগুলোকে খুঁজে বের করে তাদেরকে বিচারের মুখোমুখি করা হোক এবং এ বিষয়ে আমরা বিস্তারিত কাজ করা শুরু করব। সারা দেশ ওলামায়ে কেরামের বিষয়ে কাজ করা উচিত। সব বিষয়ে আমাদের আহ নীরব থাকার কোনো সুযোগ নেই। এই ধরনের বিষয়গুলোতে আমাদেরকে কথা বলতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানদের ঈমান আমল এবং তাদের দ্বীনি চেতনা হেফাজত করুন এবং এদেশে মানুষের যে সংস্কৃতি আছে সে সংস্কৃতি বিরুদ্ধ বিভিন্ন বিষয় যে আপনার বই পুস্তকে উপস্থাপন করা হচ্ছে অনেকটা অবান্তর, অপ্রাসঙ্গিকভাবে এবং আমাদের শিশুদের মননে নাস্তিক্যবাদ এবং আপনার হিন্দুত্ববাদ কিংবা কোনো কোনো ক্ষেত্রে আপনার অসাম্প্রদায়িক চেতনার নামে তাদেরকে ধর্মহীন করার যে হীন হীন এবং ঘৃণ্য ষড়যন্ত্র চলছে, এটিকে আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং এই পাঠ্যপুস্তকের এ সমস্ত বিতর্কিত বিষয়গুলোকে পরিবর্তন করে নতুন করে পাঠ্যপুস্তক প্রণয়নের দাবি জানাচ্ছি এবং এ বিষয়ে সকলকে যার যার জায়গা থেকে আমরা কথা বলার জন্য, মুখ খোলার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।